আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে করাবো তোমাদেরকে মান নির্ণয় 25 থেকে 28। 25 থেকে 28 এর মধ্যে প্রথমে 25 নম্বর অঙ্ক কি বলছে দেখো, 25 square plus 36y square minus 60xy, যখন x equal to -4 y equal to 5, অর্থাৎ x এর মান এবং y এর মান দেওয়া আছে। তাহলে আমরা প্রথমে লিখতে পারি দেয়া আছে x equal to -4 y equal to 5, অর্থাৎ x এর মান হচ্ছে -4 y এর মান 5। যেখানে x দেখবা ওইখানে -4 লিখবে, যেখানে y দেখবে ওইখানে 5 লিখবে। তাহলে এটা হচ্ছে প্রদত্ত রাশি। চলো আসি প্রদত্ত রাশি 25 square 36y square minus 60xy। এই অঙ্কটা সমাধান করতে যে আমরা প্রথমে যে কাজটা করব সেটা হচ্ছে এই 16টাকে 25 স্কোয়ারের সাথে এটা নিয়ে আসবো, মাইনাস 60xy, আর এই 36টার দিকে নিয়ে আসবো y square. প্রথমে আমরা 25 আর 63 36 নিয়ে কাজ করব, 25 আর 36 নিয়ে কাজ করব। 25কে ভেঙে দেই, 25কে যদি আমরা ভেঙে দেই 5x whole square, কারণ 25-এর বর্গ করলে আমরা পাবো, সরি 5-এর বর্গ করলে পাবো 25, আর এই এটাকে ভেঙে দেব 6y whole square. কেন? 6-এর যদি আমরা বর্গ করি তাহলে পাবো 36y square. এখন আমরা যদি এই x 5x কে ধরে a ধরি আর 6y কে যদি b ধরি, তাহলে এটা a এটা b, তো a square plus সূত্রের 2, a হচ্ছে 5x, b হচ্ছে 6y। তাহলে একটা বিষয় মজার ব্যাপার খেয়াল করো তোমরা, 5 স্কোয়ারকে যদি আমরা বর্গ করি তাহলে পূর্বের সংখ্যা 25 পাচ্ছি, 2 5x 6y গুণ করলে আমরা এটা পাচ্ছি, এটাকে বর্গ করলে 36 পাচ্ছি, অর্থাৎ পূর্বের রাশিতে আমরা ফিরে যেতে পারি। তাহলে এটা আমরা যেহেতু 5x কে a ধরছি, 6y কে b ধরছি, তাহলে এটা a ধরলে এটা b ধরলে সূত্র হচ্ছে a 5ax plus 6y whole square, অর্থাৎ এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র পড়ে গেছে। এখন মান বসিয়ে দাও, এক্স এর মান কত? Minus 4y into minus sorry 4 minus 4 plus 6, y মান কত? 5 into 5 whole square. 5 আর 4 যদি গুণ করি, একটা প্লাসের একটা মাইনাসের, এটা হচ্ছে মাইনাস 20 প্লাস 530। এখন যোগ বিয়োগ করে দাও, যদি যোগ বিয়োগ করে দাও প্লাসের সংখ্যা বড় মাইনাসের সংখ্যা ছোট, তো 30 থেকে 20 বিয়োগ করলে থাকবে 10 হোল স্কোয়ার। 10কে যদি আমরা বর্গ করি তাহলে পাবো কত? 100। এটা অ্যান্সার। এবার করবো আমরা 26 নম্বর। এটাকে তোমরা অঙ্কটা উঠিয়ে নিতে পারো। 26-এ কি বলছে দেখে নেই। 26-এ বলছে 16 square minus 24ab plus 99b square, যখন এ এর মান 7 এবং বি এর মান 6। তাহলে আমরা লিখতে পারি, এখানে লিখবো আমরা, এটা মুছে দিচ্ছি, দেওয়া আছে a equal to 7 এবং b equal to 6, এটা হচ্ছে প্রদত্ত রাশি। 16 square minus 24ab plus 9b square। 60কে কিভাবে ভাঙা যায়? 60কে আমরা ভাঙবো 4a whole square, আর এই 9টাকে ভেঙে দেবো 3b whole square, অর্থাৎ 4a কে আমরা a বলবো আর 3b কে b বলবো। তো এটা a, এটা b। তাহলে এবার মাইনাস সূত্রের 2, a হচ্ছে 4a, বি হচ্ছে 3b। তাহলে আবার দেখো পূর্বের অঙ্কের ন্যায় 2 4a 3b গুণ করলে 24 পাচ্ছে কিনা, 4 দোকানে 8, 3 8 24, তাহলে 4a হচ্ছে a, এটা হচ্ছে b। তাহলে আমরা বলতে পারি a square minus 2ab plus b square, অর্থাৎ 4a minus 3b whole square, a minus b whole স্কোয়ারের সূত্র। এখন মান বসিয়ে দাও, এ এর মান কত? এ এর মান হচ্ছে 7, 3 ইন্টু বি এর মান কত? 6 হোল স্কোয়ার, 4 7 28 মাইনাস 3 6 18, 28 থেকে 18 বিয়োগ করলে থাকবে 10, 10 এর বর্গ হচ্ছে 100। ওই যে পূর্বের রেজাল্ট আর এটার রেজাল্ট সমান হয়ে গেল। এই ছিল আমাদের 26 নম্বর অঙ্ক। এবার আমরা করব 27। 27-এ কি বলছে আমরা একটু দেখে নিচ্ছি। 9 square plus 30x plus 25, যখন x equal to -2, অর্থাৎ x এর মান দেওয়া আছে -2, তাহলে আমরা লিখব, এটা মুছে দিচ্ছি, দেওয়া আছে x equal to -2। আরেকবার দেখে নিচ্ছি আমরা। 9 square plus 30x plus 25, 9কে ভেঙে দেবো আমরা 3x whole square, আর এখানে 25কে ভাঙবো 5 স্কোয়ার। তাহলে x কে যদি আমরা 3x কে যদি আমরা a ধরি আর 5 কে যদি b ধরি, তো a এটা a এটা b, তাহলে প্লাস সূত্রের 2, a হচ্ছে 3x, b হচ্ছে 5, 3 দোকানে 6, 5 6 30, x পেয়ে গেলাম আমরা। তাহলে 3 হচ্ছে a আর 5 হচ্ছে b, তাহলে আমরা a plus b whole square এর সূত্র পড়ে গেছে। 3 ইন্টু x এর মান হচ্ছে -2 -2 প্লাস 5 স্কোয়ার, 3 দোকানে 6 -6 প্লাস 5, -6 থেকে 5 প্লাসের 5 বিয়োগ করলে থাকবে -1। সবসময় তোমরা একটা বিষয় মনে রাখবে যে যোগ বিয়োগ করার সময় সবসময় বড় সংখ্যার চিহ্ন থাকে, অর্থাৎ বড় সংখ্যার চিহ্ন হচ্ছে মাইনাস, তাহলে একটা -1 হোল স্কোয়ার, মাইনাসের বর্গ করলে প্লাস হয়ে যায়, অর্থাৎ 1 এর বর্গ 1। এই ছিল আমাদের সর্বশেষ মান নির্ণয় করতে যাচ্ছি আমরা 25 থেকে 28-এর মধ্যে সর্বশেষ 28 নাম্বারটা হচ্ছে 28 81 square plus AC plus C square equal to 7 এবং C equal to -67। তাহলে দেখো এখানে এ এর মান দেওয়া আছে, সি এর মান দেওয়া আছে, তাহলে আমরা লিখতে পারি a equal to 7 এবং c equal to -767। Square plus 18ac plus c square। তাহলে 18 1কে আমরা ভেঙে দেব, এটাকে ভাঙতে পারি 9a whole square আর এখানে সি হোল স্কোয়ার দিয়ে দিলাম, অর্থাৎ 9a কে ধরলাম এ আর সি কে ধরলাম বি। তাহলে এখানে একটা সূত্র 2, এ হচ্ছে 9a, B হচ্ছে সি। তাহলে দেখো 9 দুগুণে 18 এসি পেয়ে গেলাম, 9 হচ্ছে এ আর সি হচ্ছে বি, তো 9a plus c whole square. এবার মান বসিয়ে দাও, এখানে এ এর মান আছে কত 7 প্লাস সি এর মান হচ্ছে, সি এর মান হচ্ছে 67 minus 67, 67 whole square. 7 নং 63, 7 নং 63, প্লাস আছে মাইনাস হোল স্কোয়ার। 67 থেকে যদি 63 বিয়োগ করে আর থাকে কত? Minus 4 whole square. Minus 4কে যদি আমরা বর্গ করি তাহলে পাবো 16। এটা অ্যান্সার। এই ছিল তোমাদের 25 থেকে 28 পর্যন্ত মান নির্ণয়। যদি আমাদের চ্যানেলটা তোমাদের ভালো লাগে থাকে তাহলে এই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও পরবর্তী ক্লাস পাওয়ার জন্য। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।